joka iim এ ধর্ষণের অভিযোগ, কেন এখনো মেডিকেল টেস্টে রাজি হননি অভিযোগকারী তরুণী? কেন রাজি নন গোপন জবানবন্দিতেও? তবে কি কোনো তথ্য গোপন করতে চাইছেন তিনি? এর জন্য কি তরুণীর বিরুদ্ধে পাল্টা কোনো ব্যবস্থা নিতে পারে পুলিশ?
শুক্রবার জোকা আইআইএমে ধর্ষণের অভিযোগ। অভিযোগ, বহিরাগত এক তরুণী কাউন্সিলিংয়ে যান, তখন তাকে ধর্ষণ করা হয়। এই অভিযোগের ভিত্তিতে সেকেন্ড ইয়ারের পড়ুয়া পরমানন্দ টোপ্পানোয়ারকে গ্রেপ্তার করেছে পুলিশ। তদন্তে নয় সদস্যের sit গঠন করেছে lalbazar. কিন্তু ধর্ষণের অভিযোগ এলে যা যা তদন্তের ক্ষেত্রে হয়ে থাকে তা এক্ষেত্রে হয়নি। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী অভিযোগ ওঠার আটচল্লিশ ঘন্টার মধ্যে অভিযোগকারীর শারীরিক পরীক্ষা করাতে হয়, কিন্তু পুলিশ বারবার যোগাযোগ করা সত্ত্বেও মেডিকেল টেস্ট করাতে রাজি হননি তরুণী। ঘটনার সময় তিনি যে পোশাক পরেছিলেন সেটাও তদন্তকারীদের দেননি। ম্যাজিস্ট্রেটের কাছে গোপন জবানবন্দি দিতেও রাজি হননি তরুণী। অর্থাৎ তিনি ধর্ষণের অভিযোগ করলেও অভিযুক্ত যাতে কড়া শাস্তি পায় তার জন্য যা যা করার তার কোনোটিই এখনো পর্যন্ত করেননি। কিন্তু কেন, এ নিয়ে তৈরি হয়েছে রহস্য। তরুণীর বাবার কথাতেও ধোঁয়াশা বেড়েছে।
মেয়ে বাড়ি ফেরার পর আপনি আহ, কথা বলেছেন?
হ্যাঁ, কথা বলেছি। ও বললো না, আমার কেউ টর্চারও করেনি আর আমার সঙ্গে কেউ খারাপ ব্যবহার কোনো কিছু করেনি। আমরা কি যেন আমার মেয়েকে ফিরে পেয়েছি, আমার মেয়ে নর্মাল,
যে অ্যারেস্ট হয়েছে তার সঙ্গে মেয়ের কি সম্পর্ক আপনি জানতে পেরেছেন?
কোনো সম্পর্ক নেই।
মনে হয় মেয়ে কি মানসিকভাবে ভেঙে পড়েছে?
না না, সে স্ট্রং। এসে কমপ্লেন ও বললো আমাকে বলেছে, আমাকে দিয়ে লিখিয়ে নিয়েছে যেগুলো আমার মতে।
কমপ্লেনটা ওকে দিয়ে লিখিয়ে নিই।
হ্যাঁ।
তরুণী মেডিকেল টেস্ট করাতে রাজি নন, গোপন জবানবন্দি দিতেও রাজি নন। তার বাবা বলছেন মেয়ের ওপর নির্যাতন হয়নি। এসব দেখে অনেকেরই মনে প্রশ্ন জাগছে, কে সত্যি বলছেন, মেয়ে নাকি বাবা? ধর্ষণের অভিযোগ করলে তদন্তে সহযোগিতা করতে বাধা কোথায়? কেন মেডিকেল টেস্টে রাজি হচ্ছেন না তরুণী? কোনো তথ্য কি গোপন করতে চাইছেন? এই পরিস্থিতিতে পুলিশ কি পাল্টা কোনো ব্যবস্থা নিতে পারে?
নারী নির্যাতনের বা নারী শ্লীলতাহানি বা রেপ, এই অভিযোগগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ অভিযোগ এবং প্রশাসনও অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখেন এগুলো। সেইখানে যদি নন কোঅপারেশন থাকে এবং ভবিষ্যতে যদি দেখা যায় যে ওনারা বলছেন যে এরকম কোনো ঘটনাই ঘটেনি, এর জন্য স্পেসিফিক্যালি যদি দেখা যায় যে তদন্ত করে শেষে যে সত্যিই ভদ্রমহিলা এরকম কোনো ঘটনা ঘটেননি তাও অভিযোগ করেছেন, তাহলে এই মিথ্যা অভিযোগের জন্য ওনার বিরুদ্ধে মামলা করা উচিত পুলিশের।
ধৃত পড়ুয়ার আইনজীবীরও প্রশ্ন, যেখানে তরুণী মেডিকেল টেস্টে এখনও রাজি হননি, তার বাবা বলছেন নির্যাতন হয়নি, সেক্ষেত্রে অভিযুক্তের পুলিশ হেফাজতের মেয়াদ কেন কমানো হবে না?
গত দুদিন তিন দিন ধরে যে সোশ্যাল মিডিয়ায় দেখছি, মেয়েটির বাবার যে স্টেটমেন্ট দিচ্ছে যে আমার মেয়েকে পুলিশ জোর করে ভয় দেখিয়ে এফআইআর করিয়েছে, আমার মেয়ে অটো থেকে পড়ে গিয়ে অসুস্থতা হয়েছে, আমার মেয়ের সঙ্গে কেউ কোনো রকম বাজে ব্যবহার করেনি। মহামান্য আদালত যেন দয়া করে পুলিশের কাছ দিয়ে একটা রিপোর্ট কল ফর করে যে এই ধরনের কোনো স্টেটমেন্ট তার বাবা দিয়েছে কিনা। পুলিশ যখন একজন ভিকটিমকে ওয়ান সিক্সটি ফোরে প্রডিউস করতে পারে না, তার নির্দিষ্ট একটা পেয়ার থাকে যে এই কারণে পারলাম না। যদি ওয়ান সিক্সটি ফোরে না এ হয়, পরবর্তী পিটিশন আমরা এ করব।
News eighteen Bangla.
বাঁ হাতে বোন টিউমার, আলিপুরদুয়ার জেলা হাসপাতালে সেই টিউমারের জটিল অপারেশন সফল। সরকারি হাসপাতালে চিকিৎসায় এখন সুস্থ বছর ষাটের কৃষক। অন্যদিকে কোচবিহার মেডিকেলে চালু হলো পনেরো বেডের ডায়ালিসিস চিকিৎসা পরিষেবা।
আলিপুরদুয়ার জেলা সদর হাসপাতাল, সরকারি এই হাসপাতালেই বোন টিউমারের জটিল অস্ত্রোপচার সফল। আলিপুরদুয়ার শহর লাগোয়া চাপড়ের পাড়, এখানকার বাসিন্দা অমূল্য বর্মন চাষের কাজ করেন। দীর্ঘদিন ধরে তার বাঁ হাতের কবজিতে ব্যথা, কিছুটা ফোলা। স্থানীয় ডাক্তার দেখান অমূল্য, পরীক্ষায় বোন টিউমার ধরা পড়ে। অনেকেই তাকে শিলিগুড়ির নার্সিংহোমে অপারেশনের পরামর্শ দেন। এর জন্য খরচ প্রায় দেড় লক্ষ টাকা। অত টাকা খরচের ক্ষমতা অমূল্য বর্মনের নেই, তাই তিন মাস আগে আলিপুরদুয়ার হাসপাতালে যান। সেখানেই অপারেশনের সিদ্ধান্ত। পা থেকে হাড় কেটে জোড়া হয় বা হাতে, কেটে ফেলা হয় টিউমার। জটিল অপারেশন। শেষমেশ সুস্থ হয়ে ওঠেন অমূল্য।
এই ধরনের ওটিগুলো একটু টাফ ওটি তো, বোন গ্রাফট করতে হয়, পায়ের হাড় কেটে হাতে লাগানো, সেটা আবার সেট করা টাইটানিয়াম প্লেট দিয়ে, জটিল অপারেশন
স্যার, আমাদের জেলা হাসপাতালে সেটা সম্ভব হলো।
সম্ভব হয়েছে।
ডাক্তারবাবু বলে যে তোমার এটা অপারেশন করতে হবে।
আচ্ছা।
বললাম, ঠিক আছে বাবা, অপারেশন করবো। তারপরে হাসপাতালে ভর্তি হইলাম, কোনো অসুবিধা নেই।
হুম।
অপারেশন হওয়ার পরে মাস তিনেকের পরে আর কি মোটামুটি ভালো আছি, এখন কল চাপতে পারি।
হুম।
ডাক্তারবাবু আমাকে যা করছে আর কি, মানে এর মতো ধন্যবাদ আর নাই আর কি।
হুম।
কোচবিহার এমজেএন মেডিকেল college হাসপাতাল, সরকারি এই হাসপাতালে চালু হলো পনেরো বেডের ডায়ালিসিস চিকিৎসা পরিষেবা। উদ্বোধন করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। পনেরো বেডের মধ্যে দুটি বেড এইচআইভি রোগীদের জন্য সংরক্ষিত।
গভর্নমেন্ট যে সিদ্ধান্ত নিয়েছেন পাঁচের জায়গায় পনেরো ইউনিট এবং অন্য সংস্থাকে দায়িত্ব দিয়েছেন, সঞ্জীবনী যিনি গ্রুপ যারা, তো এবারে কাল থেকে সেটা পুরোদমে fifteen bed at a point of time, এবং যদি তারপরে পরে যদি রুগী থাকে সেখানে প্রায় পার ডে ফিফটি পর্যন্ত রুগী ডায়ালিসিস দেওয়া সম্ভব।
আমাদের বিশেষ করে আমাদের ভালো হয়েছে, কারণ আমরা কোচবিহারের বাসিন্দা। আমাদের এখানে যখন নষ্ট হয়েছিল তখন আমাদের যেতে হয়েছে দিনহাটাতে করতে হয়েছে। এখন সামনাসামনি আমাদের হয়ে খুব ভালো হয়েছে, সব কিছুই আমরা পাচ্ছি।
আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার এবং কোচবিহার থেকে শুভঙ্কর সাহা, News eighteen Bangla.